এ বন্ধু, ভুল আমায় বুঝুনি, তুমি তো থাকো কুয়ার মধ্যে। তুমি কি জানো যে আজমিরি হুজুরের জলসা দিচ্ছ, যে আজমিরি হুজুরের মাজারে গিয়ে চাদর চড়াচ্ছ, যে আজমিরি হুজুরের মাজারে গিয়ে দোয়া চাই, আজমিরি হুজুরের মাজারটাকে ভেঙে দেওয়ার প্ল্যান অলরেডি হয়ে গেছে। তুমি কি জানো? তুমি ভাবছো এত বড় সাহস কার হয়েছে? তুমি কি করবে শুনি তো?
একটা বাবরি চলে গেছে, তুমি ভাবছো নাকি? না, আরো 39,000 মসজিদকে টার্গেট করে রাখা আছে, লিস্ট করা আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য। আর এই ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন, কারণ ভিডিওটির উদ্দেশ্য বোঝার জন্য।
এ বন্ধু, ভুল আমায় বুঝুনি, তুমি তো থাকো কুয়ার মধ্যে।
এর পিছনে হাত পাতো, ওর পিছনে হাত পাতো, ভিক্ষাতে জীবনযাপন চলছে। আব্বাস সিদ্দিকীর কথা বুঝবে কি? একটা বাবরি চলে গেছে, তুমি ভাবছো নাকি? না, আরো 39,000 মসজিদকে টার্গেট করে রাখা আছে, লিস্ট করা আছে।
তুমি কি জানো? তুমি কি জানো যে আজমিরি হুজুরের জলসা দিচ্ছ, যে আজমিরি হুজুরের মাজারে গিয়ে চাদর চড়াচ্ছ, যে আজমিরি হুজুরের মাজারে গিয়ে দোয়া চাইছ, ওই আজমিরি হুজুরের মাজারটাকে ভেঙে দেওয়ার প্ল্যান অলরেডি হয়ে গেছে। তুমি কি জানো? তুমি ভাবছো এত বড় সাহস কার হয়েছে? তুমি কি করবে শুনি তো? তুমি কি করতে পারবে বলো তো? তোমার ওই পাড়ায়,
মাফ করবেন, ভাষাটা খারাপ লাগলেও বলতে হচ্ছে, দেশি কুকুর টাইপের। দেখেন না পাড়ায় চিল্লাই, যখন তেড়ে একজন কেউ আসে ও ছুটতেও পারে না, চার পা ওপর দিকে তুলে ন্যাজ ঘুরে কেউ কেউ করছে। কি হবে, এত ফুটানি গেল কোথায়? কথা খারাপ না, লাইন ঘুরিয়ে দিচ্ছি বাপ, তোরা থাক, তোরা থাক বাবা, যেটা ভালো লাগে করগে যা। তবে একটা কথা বলি, যদি সকাল 7টার সময় পেটের জন্য বাজারে গিয়ে মাল বিক্রি করা যেতে পারে, ভোর 4টেই উঠে যদি ফুল ঠেকানো যেতে পারে, ভোর 4টেই যদি পানি দিবার জন্য আল কাটতে পারে বা আল জুড়তে পারে বা স্যালো চালাতে পারে, ভোর 5টায় যদি তুমি শিয়ালদায় সবজি মার্কেটে চলে যেতে পারো, তোমার এলাকার কুলপি বাজারে চলে যেতে পারো, তাহলে কেন তুমি আল্লাহর জন্য ফজরে উঠতে পারলে না? আর কেন তুমি 9টার সময় তোমার মঈনুদ্দিনের স্মৃতি সবাই আসতে পারলে না? এটা তোমার বিবেকটাকে প্রশ্ন করা যারা লেটে এসছো।
তোমাদের এই গাফলতিটাই তোমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আর তোমরা যত ওলিদের প্রেমিক হবে, যত মসজিদকে জড়িয়ে ধরবে, মসজিদে আবাদ করবে, মসজিদে যাবে, মাদ্রাসাকে আবাদ করবে, মাদ্রাসায় যাবে, আলেমদের সঙ্গে মহব্বত রাখবে, মনে রাখবে যারা লাফাচ্ছে জোকের মুখে নুন দিলে যেমন হয় ওই রকম ঠান্ডা হয়ে যাবে। আমাদের ঘরের যুবকদের ঘরে পাওয়া যায় কিলাবে, ওইটা আমাদের জায়গা নয়। আমাদের ঘরের যুবকদের পাওয়া যায় মেলাতে, ওটা আমাদের নয়। আমাদের ঘরের ছেলেদের পাওয়া যায় জুয়াতে, ওটা আমাদের নয়। আমাদের ঘরের ছেলেদের পাওয়া যায় লটারিতে, ওটা আমাদের নয়। আমাদের ঘরের ছেলেদের পাওয়া যায় কোথায়? নিজের কওমকে যারা ধ্বংস করতে চায় তাদেরই সব অফিসে, তাদেরই মিটিংয়ে, তাদেরই মিছিলে। আরে ওটা আমাদের জায়গা নয়। ওই জায়গায় আমাদের ঘরে বসিয়ে 2-500 হাজার দিয়ে, কিছু ফ্রি বিরিয়ানি দিয়ে, কিছু খেলনা ধরিয়ে আমাদেরকে ভুলিয়ে রেখেছে। আমাদের পায়ের তলা থেকে জমিন বিক্রি হয়ে যাচ্ছে, আমাদের মাথার উপর থেকে ছাদ চলে যাচ্ছে, আমাদের পরনের কাপড় খুলে চলে যাচ্ছে, আমাদের খেয়ালই নেই কেন বোঁদের বোতল হাতে নিয়ে রেখেছি, হাতে কিছু খাবার পেয়ে আছি। আরে হুঁশ নেই যে তোর মঈনুদ্দিনের মাজারকে নিয়েও আজকে ষড়যন্ত্র চলছে ভারতে। তুমি ভাববে ওটাকে লুকবে কি করে? আরে দলিল লাগে না, বাবরিকে দলিল থাকার পরও বাবরি ইনসাফ পায়নি। কথা বুঝছেন না বোঝেন না? প্রথমে তোমার বাড়ির নামে কেস হবে, তারপরে বড় হবে সন্দেহ হচ্ছে বাড়ির তলা খুঁড়তে গেলে বাড়িটা ভাঙতে হয় না, হয় না? বাড়িটা ভেঙে ফেলবে, খুঁড়ে বলবে কিছু নাই, তারপরেও বলবে অমুক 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 সংখ্যা বেশি, ওদের ওদের পছন্দ হয়েছে, ওদের ঘরে দিয়ে দাও। কথা বুঝছেন না বোঝেন না? আর এই কথাগুলো যখন তোমাদেরকে বোঝাবো, আমারই কম এসে যে একদল অন্য খাতের সম্পদ আমার খাতে গজিয়ে গেছে, তারা তখন বলবে আব্বাস সিদ্দিকী সমাজের ছেলেদের মাথা ওয়াশ করে ভুল রাস্তায় নিয়ে যাচ্ছে। কেন? ও হারামখোর কিছু টাকা পায়, ও হারামখোর কিছু দালালি পায়, ও হারামখোরকে কিছু পয়সা দেওয়া হয়, ও হারামখোরকে রাখা আছে। কওমের মানুষ যেন চোখ তুলে না দেখতে পায়, কওমের মানুষ চোখ খুলে না দেখে। সব সময় চোখ খুললেই এমনি হাত দিবি ঘুমাবি। দেখলেন না জাগলে যেভাবে ঘুমানো হয় অমনি ঘুমিয়ে দে, খিদে লাগলেই খাবার দে, কথা বলতে দিবি না। আর আব্বাস সিদ্দিকী কি করেছে? আব্বাস সিদ্দিকী তুলেছে, দাঁড় করিয়েছে, চোখ খুলেছে, দেখ রে দেখ আজকে সমাজে তোদের পরিস্থিতিটা কোথায়। তাই আব্বাস সিদ্দিকীকে টার্গেট করা হয়েছে।
তো বন্ধুগণ, এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।